নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর, আর আপনারা শুনছেন মিউজিশিয়ান শুভঙ্কর ইউটিউব চ্যানেলের একটি বিশেষ AudioStory, যার নাম ঈশ্বরের প্রেম। এই একক অডিওতে আমি আপনাদের শোনাতে চলেছি বাইবেল ভিত্তিক একটি ধারাবাহিক গল্প, যেখানে রয়েছে মানুষের সৃষ্টি থেকে শুরু করে শেষ কাল পর্যন্ত ঈশ্বরের প্রেম, করুণা এবং যীশুখ্রীষ্টের জীবনযাত্রার কাহিনী। আর এই গল্পটি নটি অধ্যায়ের মাধ্যমে সাজানো হয়েছে। চলুন তাহলে একসাথে শুনে নেওয়া যাক সম্পূর্ণ গল্পটি, ঈশ্বরের প্রেম। ঈশ্বরের কাছ থেকে দূরে সরে যাওয়ার সেই প্রথম মুহূর্ত এবং প্রথম অধ্যায়, মানুষের পতন। এ জগতে সত্যময় ঈশ্বর একজনই আছেন। তিনি অনাদি অনন্ত ঈশ্বর। তিনি আকাশ পৃথিবী সৃষ্টি করলেন। সূর্য, চাঁদ, তারা, পাহাড়, নদী, গাছপালা, পশু পাখি, আরও সব রকম জীবজন্তু তৈরি করলেন। সবশেষে তিনি দুজন মানুষকে তৈরি করলেন। পুরুষের নাম ছিল আদম আর স্ত্রীর নাম ছিল হবা। তারা হলেন মানবজাতির প্রথম পিতামাতা। একদিন শয়তানের ফাঁদে পড়ে তারা ঈশ্বরের কথা অমান্য করলেন। তাদের এই অবাধ্যতার জন্য ঈশ্বরের সঙ্গে মানুষের মধ্যে যে পবিত্র সম্বন্ধ ছিল সেটা বিচ্ছিন্ন হয়ে গেল। আমরা সবাই তাদের বংশধর, তাই আমরাও তাদের মতো ঈশ্বরের অবাধ্য হয়ে নানা রকম পাপ করে ঈশ্বরের বিরুদ্ধে জীবনযাপন করে থাকি। আমরা মিথ্যে কথা বলি, চুরি করি, ঝগড়া মারামারি করি, অন্য লোকের নিন্দা করি, দুর্বল লোকেদের উপরে অত্যাচার করি, এমনকি তাদের হত্যা পর্যন্ত করি।
যদি আমরা এইরকম পাপী দশাতে মরে যাই, তবে আমাদের নরকের শাস্তি পেতেই হবে। নরক একটা আগুনের হ্রদ, যেখানে সবসময় আগুন জ্বলতে থাকে এবং সেখানে দিনরাত শুধু দুঃখ কষ্ট পেতে হয়। এই ছিল প্রথম অধ্যায়, মানুষের পতন। চলুন এবার শুনি পরবর্তী অধ্যায়, ঈশ্বরের অনুগ্রহ। ঈশ্বরের অনুগ্রহ। কিন্তু ঈশ্বর আমাদের সবাইকে ভালোবাসেন এবং আমাদের মুক্তির জন্য এক মুক্তিদাতাকে এই জগতে পাঠালেন, যার নাম হল যীশুখ্রীষ্ট। তিনি ঈশ্বরের পুত্র ছিলেন, কিন্তু স্বর্গের মহিমা ত্যাগ করে মানুষের রূপ ধারণ করে এ পৃথিবীতে জন্ম নিলেন। তার মা মরিয়ম কুমারী ছিলেন, কিন্তু ঈশ্বরের পবিত্র আত্মা দ্বারা গর্ভবতী হয়ে যিশুর জন্ম দিলেন। যিশুর জন্ম হঠাৎ হয়ে যায়নি। তার জন্ম সম্বন্ধে অনেক আগেই ভবিষ্যৎ বক্তাদের দ্বারা বলা হয়েছিল যে মুক্তিদাতার জন্ম এক কুমারীর গর্ভে ও ইসরায়েল দেশের বেতলেহেম গ্রামে হবে। তাই ঠিক হলো। সত্যি আমরা সকলেই ঈশ্বরের সামনে পাপী, ধার্মিক একজনও নেই। আমাদের মনের ভিতরে নানা রকমের কুচিন্তা আর দুষ্টতা, লোভ, ঘৃণা, হিংসা, রাগ, অহংকার ইত্যাদি আছে। ঈশ্বরের প্রতি আমাদের অন্তরে এতটুকুও প্রেম নেই। মানুষের মধ্যে এমন যোগ্য কেউ নেই যে অন্যকে পাপ থেকে মুক্তি দিতে পারে। সেই জন্য নিষ্পাপ নিষ্কলঙ্ক যীশুখ্রীষ্টকে ঈশ্বর এই জগতে পাঠিয়েছিলেন।
ঈশ্বর জগতের সবাইকে এত প্রেম করলেন যে তিনি নিজের একমাত্র পুত্র যীশুখ্রীষ্টকে আমাদের জন্য দিয়ে গেলেন। এইবার আমরা এগিয়ে যাব তৃতীয় অধ্যায়ের দিকে, যিশুর প্রচার আরম্ভ। যিশুর বয়স তখন তিরিশ বছর। তখন থেকে তিনি শহরে গ্রামে ঈশ্বরের বাক্য প্রচার করতে আরম্ভ করলেন। তিনি বললেন, নিজের নিজের পাপের জন্য অনুতাপ করো এবং ঈশ্বরের পথে ফিরে এসো। ধন্য তারা যারা নিজের মনকে শিশুর মতো নম্র করে ঈশ্বরের বাক্য গ্রহণ করে, কারণ স্বর্গরাজ্য তাদেরই। যিশু আরও বললেন, স্বর্গে যাওয়ার পথ খুব সরু এবং কষ্টকর, সেই জন্যে খুব কম লোক এই পথ নিজের জীবনে বেছে নিচ্ছে। কিন্তু নরকে যাওয়ার পথ বড় সহজ ও আরামদায়ক, সেই জন্য অনেক লোক সেই পথ দিয়েই যাচ্ছে। আমি পথ, সত্য ও জীবন। আমার দ্বারা না আসলে কেউ পিতার কাছে আসতে পারে না। যারা সত্যের সন্ধান করে তারা আমার কথা শোনে এবং বুঝতে পারে যে আমি নিজে থেকে কথা বলছি না, কিন্তু পিতা ঈশ্বরই আমার দ্বারা কথা বলছেন। অনেক লোক যীশুখ্রীষ্টের কথা শুনে নিজেদের পাপের জন্য অনুতাপ করে তাকে বিশ্বাস করল। এই ছিল যিশুর প্রচার আরম্ভ। এবার শুনব যিশুর আশ্চর্য কাজ। যিশুর কাছে অনেক রোগীরা আসত, তিনি তাদের সবাইকে সুস্থ করতেন। তিনি অন্ধের চোখ খুলে দিতেন, খোড়াদের চলবার শক্তি দিতেন, আবার কালাদের শুনবার শক্তি দিতেন।
আর যারা অনেক বছর অসুস্থতার জন্য দুঃখ কষ্টে জীবন কাটিয়েছে তাদের সবাইকে সুস্থ করে তুলতেন। ধনী ও গরিব যে কোনো লোক যখন বিশ্বাস নিয়ে তার কাছে আসত, তিনি তাদের উপর দয়ার হাত বাড়িয়ে দিতেন। একদিন তিনি সমুদ্রের ভীষণ ঝড় তুফানকে থামালেন ও নিজের শিষ্যদের জলে ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা করলেন। তিনি সমুদ্রের উপর দিয়ে হাঁটলেন। একদিন মাত্র পাঁচটা রুটি ও দুটো ভাজা মাছ দিয়ে তিনি পাঁচ হাজার লোককে খাওয়ালেন। এমনকি যীশুখ্রীষ্ট মরাদেরও জীবিত করেছিলেন। এসব কাজ দেখে তার সুন্দর উপদেশ শুনে অনেকে তাকে বিশ্বাস করল যে তিনি সেই মুক্তিদাতা যার সম্বন্ধে ভবিষ্যৎ বক্তারা ভবিষ্যৎবাণী করেছিলেন। কিন্তু সেই দেশের বড় বড় নেতারা ও পুরোহিতেরা তাকে হিংসা ও ঘৃণা করতে লাগলেন। তারা নিজেদের অহংকার ও হৃদয়ের কঠিনতার জন্য ঈশ্বরের দয়া ও প্রেমকে তুচ্ছ করলেন ও যিশুকে হত্যা করার সুযোগ খুঁজতে লাগলেন। এই ছিল যিশুর আশ্চর্য কাজ। এবার শুনব যিশুর বিচার সম্পর্কে। যিশুর বিচার। এক রাতে যিশু যখন এক বাগানে প্রার্থনা করছিলেন, তখন পুরোহিতেরা এসে তাকে ধরে শাসনকর্তা পিলাতের কাছে নিয়ে গেলেন। পিলাত তিনবার যিশুর বিচার করে দেখলেন তার মধ্যে কোনো অপরাধ আছে কিনা।
কিন্তু মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়ার মতো কোনো দোষ ও পাপ তার ছিল না। তাই পিলাত তখন তাদের বললেন, আমি এই লোকের মধ্যে কোনো অপরাধ দেখতে পাচ্ছি না, সেই জন্য একে ছেড়ে দেব। কিন্তু পুরোহিতেরা চিৎকার করে বলতে লাগলেন, আমরা ওকে চাই না, ওকে ক্রুশের উপরে টাঙিয়ে মৃত্যুর শাস্তি দাও, কেননা এই লোক মানুষ হয়ে নিজেকে ঈশ্বরের পুত্র বলে দাবি করে ঈশ্বরের অপমান করছে। লোকেরা যিশুর বিরুদ্ধে এত চিৎকার করল, কিন্তু যিশু নিজেকে বাঁচাবার জন্য একটা কথাও বললেন না। শাসনকর্তা পিলাত লোকেদের চিৎকার ও চাপের জন্য কিছুই করতে পারলেন না। শেষে পিলাত তাদের ইচ্ছামতো নির্দোষ যিশুকে তাদের হাতেই ছেড়ে দিলেন। এতক্ষণ আমরা শুনলাম যিশুর বিচার সম্পর্কে। এবার শুনবেন ক্রুশের উপরে যিশুর মৃত্যু। আদেশ পেয়ে সৈন্যরা যিশুকে মারতে মারতে শহরের বাইরে নিয়ে গেল। সেখানে তারা যিশুকে হাতে পায়ে বড় বড় পেরেক মেরে ক্রুশের সঙ্গে বিদ্ধ করল। তার দুপাশে দুজন ডাকাতকেও ক্রুশের উপরে টাঙিয়ে দেওয়া হলো। এরকম ভীষণ যন্ত্রণার মধ্যেও যিশু পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন, হে পিতা ঈশ্বর, তুমি এ লোকেদের ক্ষমা করো, কেননা এরা কি করছে তা জানে না। এইভাবে যীশুখ্রীষ্ট ক্রুশের উপরে মারা গেলেন।
সর্বশক্তিমান ঈশ্বরের পুত্র নিদারুণ দুঃখ কষ্ট ভোগ করে মানুষের হাতে এত সহজে কেন মরলেন? যীশুখ্রীষ্ট মরলেন জগতের সমস্ত মানুষের পাপের জন্য। তিনি নিজের পবিত্র দেহ ঈশ্বরের উদ্দেশ্যে বলি দিলেন। আমরা সকলেই পাপী, আমরা নিজেকে বাঁচাতে পারি না। সেই জন্য যীশুখ্রীষ্ট স্বর্গ থেকে পৃথিবীতে আসলেন ও আমাদের পাপ ক্ষমা করার জন্য নিজেকে ক্রুশের উপরে উৎসর্গ করলেন, যাতে আমরা যিশুর পুণ্য বলিদানে পবিত্র রক্ত দ্বারা ঈশ্বরের সঙ্গে আবার মধুর সম্পর্ক গড়ে তুলতে পারি। যীশুখ্রীষ্ট যদি এ জগতে না আসতেন ও ক্রুশের উপরে না মরে যেতেন, তবে আমরা পাপের মুক্তি পেতাম না, আর নিজের নিজের পাপের জন্য নরকে যেতে হতো। কেননা স্বর্গে যাবার মতন যোগ্যতা আমাদের কারোর কাছে নেই। এতক্ষণ শুনছিলেন ক্রুশের উপরে যিশুর মৃত্যু। এবার শুনবেন যীশুখ্রীষ্ট কবর থেকে উঠলেন। যীশুখ্রীষ্টের মৃতদেহ এক কবরের মধ্যে রাখা হলো, কিন্তু যিশু মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে কবর থেকে জীবিত হয়ে উঠলেন। যখন যিশুর শিষ্যরা তার মৃত্যুর জন্য নিরাশ ও দুঃখী হয়ে আছেন, তখন যিশু তাদের দেখা দিলেন। তারা যিশুকে দেখে ভীষণ ভয় পেলেন ও বিশ্বাস করতে পারলেন না যে ইনি যিশু। কিন্তু যিশু তাদের বললেন, ভয় করো না, এ আমি তোমাদের প্রভু, আমি ভূত নই। আমার হাত পা ভালোভাবে দেখো, তোমাদের হাত দিয়ে ছুঁয়ে দেখো।
এই বলে তিনি নিজের হাত পা দেখালেন। হাতে পায়ে পেরেকের দাগ ছিল, যেখানে বড় বড় পেরেক মারা হয়েছিল। তিনি বললেন, আমি জীবিত থাকতে তোমাদের কাছে বলেছিলাম যে আমি মৃত্যুর তৃতীয় দিনে আমি জীবিত হব। সেই কথা তোমাদের মনে নেই। যিশুর শিষ্যরা বুঝতে পারলেন সত্যি সত্যি প্রভু জীবিত হয়ে উঠেছেন, আর এতে তারা যারপর নাই আনন্দ ও উৎসাহ পেলেন। যখন কেউ নিজের পাপের জন্য অনুতপ্ত হয়ে প্রভু যিশুকে মুক্তিদাতা হিসেবে বিশ্বাস ও গ্রহণ করে, তখন তাকে যিশু অনন্তকালের জন্য স্বর্গে গ্রহণ করেন। এতক্ষণ শুনছিলেন যীশুখ্রীষ্ট কবর থেকে উঠলেন। এবার আপনারা শুনবেন যীশুখ্রীষ্ট স্বর্গে চলে গেলেন। মৃত্যু থেকে আবার জীবিত হওয়ার পর যিশু এ জগতে চল্লিশ দিন ছিলেন ও অনেক লোককে দেখা দিলেন। তিনি তাদের বললেন, তিনি এ জগতের শেষে আবার ফিরে আসবেন ও এই পৃথিবীর বিচার করবেন। চল্লিশ দিন এ জগতে থাকার পর তিনি নিজ শিষ্যদের এক পাহাড়ের উপর একত্র করে বললেন, তোমরা সমস্ত পৃথিবীতে যাও ও সমস্ত লোকের কাছে এই সুসমাচার প্রচার করো, যে আমাকে বিশ্বাস করে ও আমাকে গ্রহণ করে, আমিও তাকে গ্রহণ করি। কিন্তু যে আমাকে অগ্রাহ্য করে, নিজের পাপের মধ্যে থাকে, আমিও তাকে অগ্রাহ্য করি। কেননা যে আমাকে বিশ্বাস করে সে আমাকে নয়, কিন্তু পিতা ঈশ্বরকে বিশ্বাস করে, যিনি আমাকে এ জগতে পাঠিয়েছেন। আমি সমস্ত ক্ষমতা ও শক্তি দিয়ে বিচারকর্তা হিসাবে আবার ফিরে আসব।
এসব কথা বলার পরে যিশু তাদের সামনে দেখতে দেখতে মেঘযোগে স্বর্গে চলে গেলেন। এতক্ষণ শুনছিলেন যীশুখ্রীষ্ট স্বর্গে চলে গেলেন। এবার আপনাদের শোনাব শেষকাল। এই জগতের শেষকাল এসে গেছে। সেই দিন যীশুখ্রীষ্ট বিচারকর্তা হয়ে মেঘযোগে স্বর্গ থেকে পৃথিবীতে নেমে আসবেন ও তিনি সিংহাসনে বসে সমস্ত মানুষের বিচার করবেন। ছোট বা বড়, ধনী বা গরিব, এক এক করে তিনি আমাদের সবাইকে তার সামনে দাঁড় করাবেন। তখন আমাদের নিজেদের জীবনের হিসাব দিতে হবে। সেই সময় কোনো ব্যাখ্যা, টাকা পয়সা ও জাত ধর্ম চলবে না। যারা নিজেদের পাপের জন্য অনুতাপ করে মুক্তিদাতা যীশু খ্রিস্টকে গ্রহণ করেছে ও ধৈর্য ধরে তার সত্যের পথে চলেছে, তাদের স্বর্গে যাওয়ার অধিকার দেওয়া হবে। কিন্তু যারা মুক্তিদাতাকে তুচ্ছ করে নিজের ইচ্ছা মতন জীবনযাপন করেছে, তাদের জন্য নরকদণ্ড অপেক্ষা করছে। যারা মারা গেছে তারাও কবর থেকে বিচারের জন্য জীবিত হয়ে উঠে আসবে। জগতের শেষকাল আসছে, যীশুখ্রীষ্ট আসছেন। তার সঙ্গে দেখা করার জন্য আমাদের সবাইকে তৈরি থাকতে হবে। এই ছিল অডিও স্টোরির শেষ অধ্যায়, শেষকাল। আশা করি যীশুখ্রীষ্টের জীবন ও ঈশ্বরের প্রেমের এই অনন্য গল্প তোমাদের হৃদয় ছুঁয়ে গেছে। এই গল্পের মূল উদ্দেশ্য একটাই, ঈশ্বর আমাদের সবাইকে কতটা ভালোবাসেন, যীশুখ্রীষ্টের মাধ্যমে তিনি আমাদের জন্য কি অসাধারণ পরিকল্পনা করেছেন তা সহজভাবে তুলে ধরা।
তবে এই অডিওর কোনো উদ্দেশ্য কাউকে ধর্মান্তরিত করা নয়। এটি তৈরি করা হয়েছে যেন সকলে ঈশ্বরের আশীর্বাদ, ত্যাগ আর করুণার বার্তা জানতে পারে এবং অনুপ্রাণিত হতে পারে। আর হ্যাঁ, এই অডিওটি ছিল মিউজিশিয়ান শুভঙ্কর চ্যানেলের শেষ গল্প। এরপর থেকে আমার সমস্ত AudioStory ও আধ্যাত্মিক কন্টেন্ট, আরও অনেক রকমের স্টোরি শুনতে পাবে আমার নতুন চ্যানেল SubhankarTalkies. তাই যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার নিউ চ্যানেল SubhankarTalkies আর শেয়ার করো তোমাদের প্রিয়জনদের সঙ্গে। আমি শুভঙ্কর সাহা, নতুন গল্পে নতুন চ্যানেলে আবার দেখা হবে ঈশ্বরের আশীর্বাদে। ধন্যবাদ।